হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে বিকাশ থেকে কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। তো এই জন্য আমি প্রথমে বিকাশ অ্যাপসটা ওপেন করে নিব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক টু বিকাশ টু ব্যাংক এই লেখাটা সিলেক্ট করব। এখান থেকে দুইভাবে টাকা পাঠানো যায়, আপনার ভিসা কার্ড অথবা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তো ভিসা কার্ড থেকে যদি টাকা পাঠান তাহলে আগে ভিসা কার্ড নম্বরটা এন্ট্রি করে নিতে হবে। সেজন্য আপনি ভিসা কার্ড অপশনে গিয়ে ভিসা কার্ড নাম্বারটা এন্ট্রি করে নিচে দেখুন এগিয়ে যান লেখা আছে, এইখানে আপনার টিক চিহ্ন দিলে আপনার অ্যাকাউন্টটা যোগ হয়ে যাবে। আর যদি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে চান, উপরে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলে এখানে অনেকগুলো ব্যাংক দেখাবে। এর মধ্যে থেকে আপনার ব্যাংকটা সিলেক্ট করে, সাপোজ দেখাচ্ছে যেমন আমার সিটি ব্যাংক, তো সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা আগে দিয়ে এগিয়ে যান, ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা এন্ট্রি হয়ে যাবে বিকাশের সাথে। তো আমার অ্যাকাউন্টটা আগেই সিলেক্ট করা আছে আইএফআইসির। তো অ্যাকাউন্টটা আপনি যখন যোগ করবেন এরকম দেখাবে যে কোনো ব্যাংকের। তো আমি এখন টাকাটা লেনদেন করে দেখাবো। তো আমার অ্যাকাউন্টের উপর ক্লিক করার সাথে সাথে আপনি কত টাকা পাঠাইতে চান এটা দেওয়া থাকবে। তো এখন আমি অ্যামাউন্টটা দিচ্ছি। উপরেরটা আমার আইএফআইসি ব্যাংকের, আপনাদের অন্য ব্যাংক হলেও পারবেন। তো এখন আমি টাকা দেওয়ার পর পিন দিয়ে এখানে বিকাশ পিন দিবেন, কনফার্মে ক্লিক করে চেপে ধরে রাখলে টাকাটা আমার ব্যাংকে চলে যাবে। সেক্ষেত্রে বিকাশের যেই চার্জটা কাটে 18 টাকার মতো 1000 টাকায়, সেটা আপনার কেটে নেবে। তো আমার টাকা ট্রান্সফার হয়ে গেছে। এখন আমি চাইলে মানি রিসিপ্টটা শেয়ার করে রাখতে পারি অথবা হোম পেজে চলে যেতে পারি। তো এই প্রসেসে আপনি বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। যে কোনো ব্যাংকে থেকে আপনি আগে ব্যাংক অ্যাকাউন্টটা যোগ করে নেবেন, এরপর বারবার দেওয়া লাগবে না। আপনি শুধুমাত্র এক ক্লিকে যে কোনো ব্যাংক থেকে আপনি এক ক্লিকে টাকা পাঠাতে পারবেন। আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।